Morning, শুভ সকাল বন্ধুরা, welcome to my channel Day with Srabonti. আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আমার দূরের কাছে সকল বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ব্লগটা শুরু করছি। I hope এই ব্লগটা তোমাদের ভালো লাগবে। আজকে আমি মাসির বাড়ি থেকে এই ব্লগটা শুরু করছি। আর ওই যে সকালবেলা দু কাপ লিকার চা খেলাম আর বিস্কুট খেলাম, আর আমাদের কিন্তু টিফিনটাও করা হয়ে গেছে। তা আজকে অত কিছু দেখালাম না, কারণ আজকে মেয়ের কলেজের দিকে যাব, অনেক কাজ আছে। তা ঘরে বাইরে সমস্ত কিন্তু কাজ কিন্তু আমাদের হাউস ওয়াইফদের করতে হয়। যারা চাকরি করে তারা তো করেই, কিন্তু যারা ঘরে থাকে হাউস ওয়াইফরা তারাও কিন্তু এইসব কাজে দক্ষতা অনেকটাই বলতে গেলে। তা আমি ঘর মাসির বাড়িতেও কিন্তু টুকটাক করে সমস্ত কাজও সেরে নিয়েছি। এখন মাসি খেলো, খেয়ে দেখো মাসি কিন্তু সবসময় টিপটপ, রান্নাঘর থেকে স্টার্ট করে সমস্ত ঘর কিন্তু মাসির খুব পরিষ্কার, নিজের হাতে কিন্তু পরিষ্কার করে, কোনো কাজের লোক নেই। তা এখানে দেখো মেয়েকে একটা জলের বোতল দিয়ে দিচ্ছি, কারণ আমি তো জলের বোতল আনিনি, তাই এখান থেকে একটা জলের বোতল দিলাম। আর এই ব্যাগটার মধ্যে রাখুক, আর কলেজের ফাইল ফাইল সব এই ব্যাগে রয়েছে। আজকে অনেক ব্যাগ আছে। তা চলো এবারে বেরোনো যাক। বলতেই পারো এটা আমার দ্বিতীয় বাপের বাড়ি, মানে আমার মা আর মাসি সবই তো এক না। তা মাসি ওই যে বললাম যখনই আসবি আমার বাড়ি চলে আসবি। আগেও আসতাম, মেসো তো খুবই ভালো ছিল, কিন্তু ওই যে ওখান থেকে বাড়ি থেকে বাড়িতে তো আমি কমই যাই, তোমরাও দেখছো, এক ঝলক গিয়ে তারপরে কিন্তু চলে আসি। তা এখন কিন্তু এই মাসি এতবার ফোন করে করে ডাকে, তা না গেলেও মাসির মনটাও খারাপ লাগে। তাই বললাম না একটা রাত্রির কাটিয়ে আসি। তো এখানে পরপর কিন্তু দুটো রাত্রির কাটিয়ে গেলাম। আর এই দেখো গোপুসোনাকে কিন্তু দেওয়া হয়ে গেছে, তাকে খাবার দাবার দিয়ে দিয়েছে। এরপর মাসি কিন্তু বেরোনোর আগে ওই যে গোপুসোনাকে বলে যায়, গোপু তুমি কিন্তু দেখো, ব্যাস এই কথাটা বলে সে কিন্তু ঘরে সমস্ত তালাপালা দিয়ে দেখো এই দেখো বেরিয়ে পড়েছি আমরা। আর মাসি বা পেছন ঘুরে দেখছে যে মেয়েটা কোথায় গেল, মেয়েটা যে ভিডিও করছে সেটা মাসি বুঝতে পারেনি। তাই দেখো মেয়ের কলেজে চলে এসেছি, ওখান থেকে কিন্তু দুটো বাস করেই এসেছি। একটা হলো শ্যামবাজার থেকে আবার বাস চেঞ্জ করে আমার মেয়ের কলেজের দিকে আসতে হয়েছে। আর এই কলেজে মানে এত পরিবেশটা সুন্দর, খুব সুন্দর লাগে। আমার মেয়ে যে কলেজে পড়ে সেই কলেজের নামটাই তো বলিনি, এই কলেজটা হলো রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়। রবীন্দ্রনাথ ঠাকুর কলকাতায় প্রথম যখন আসে তখন কিন্তু এটা বলতে গেলে প্রথম বাড়ি তার। আর এই বাড়িটা কিন্তু অফিস ঘর হয়েছে, তাই এখানে কিছু কাজ আছে। আর ভেতরটা এত সুন্দর, কিন্তু ওই যে ভিডিও করতে পারবো না, সিসি ক্যামেরা রয়েছে।
কি সুন্দর সুন্দর ফুল, শুধু ফুলগুলো দেখো কি ভালো লাগছে। আমার বাড়িতে তো সেরকম ফুল গাছ তো করা যায় না, কারণ দেখেছো আমার চারপাশেই কিন্তু শুধু জঙ্গল আর জঙ্গল। আর পেছনের দিকে ফুল গাছ কয়েকটা কাকা শ্বশুর লাগিয়েছে, তা সেগুলো ঠাকুরের চরণে দেই। আর এই দেখো কত সুন্দর সুন্দর গাঁদা ফুল, আমার তো এখান থেকে বাড়িতে যেতেই ইচ্ছা করছে না। অনেক সকালেই চলে এসেছি, তাই এখনও আসিনি যেই কাজটা করব। অফিস কিন্তু এখনও খুলিনি, কেন অফিসে যে লোক আসবে সে কিন্তু এখনও এসে পৌঁছায়নি। তার জন্য এই যে এই মাঠে একটু মা মেয়ে দুজনে মিলে একটু আড্ডা দিচ্ছি। আর মেয়েকে বলছি এখানে বসে বসে তুমি মানে এখানে বসেই ওরা সবাই আড্ডা দেয়, ফটো তোলে। তাই বলছে মা আমরা এই মাঠটায় বসি, চলো তোমাকেও নিয়ে গিয়ে বসাই। ওর জন্যে বসলাম। অনেকে এখানে গার্জেন এসে আজকে পরীক্ষা চলছে দেখলাম, অনেক গার্জেনরাও এসছে, কিন্তু আমার মেয়েদের পরীক্ষা হয়ে গেছে, মেয়েদের উঁচু ক্লাসে যারা রয়েছে তাদের পরীক্ষা চলছে। আর দেখো মাঠটা বিশাল বড়, যা প্রোগ্রাম হয় এই মাঠেই হয়। আরও এরিয়া রয়েছে, যেহেতু এই যে এখান কলেজ থেকে আবার কিন্তু আমার বাপের বাড়ির ওই দিকেই যেতে হবে, উল্টো রাস্তায় আবার যেতে হবে, তার জন্য একটু টেনশানও রয়েছে, কেন জায়গাটা আমি চিনি না, তো ওই যে বলে বলে যাবো। আর এই বাড়িটা দেখো তোমাদের দেখাচ্ছি, কত বড় বড় দরজা। এইটা হচ্ছে অফিস ঘর, যা মানে দরকার এইখান থেকে কিন্তু তাদের কালেক্ট করতে হয় কাগজপত্র। আমি এই দেখো অফিস ঘরের চারপাশেই ঘুরছি কিন্তু। এরপরে যাচ্ছি যে ক্যান্টিনের দিকে যাব, ওখানের তো কাজটা হয়ে গেল, ক্যান্টিনের দিকে একটু গিয়ে চাটা খাবো। তা এখানে কিন্তু দুধ চাটা দারুণ হয়। তা মেয়েকে বললাম যে তুমি কিছু খাবে? বললো যে না, কারণ ও আজকে রুটি খেয়েছে, ডিম সেদ্ধ আর হচ্ছে ওই যে বেগুন ভাজা, আর আমি খেয়ে এসেছি ভাত, ডাল সেদ্ধ, ডিম সেদ্ধ দিয়ে। আমার মেয়ে তো বেগুন ভাজা খেতে খুবই পছন্দ করে, কিন্তু গরমকালে বেগুনকে ছোবেও না। তার মেয়ে তো ওখান থেকে চা আনতে গেছে, মেয়ে বলল না আমি এখন খাবো না। তাহলে ঠিক আছে, এই দেখো গরম গরম চা এনে দিল মেয়ে। আর ও কি দারুণ চাটা। এর আগেও মেয়ে যে মেয়েকে যখন প্রথম মানে অ্যাডমিশন করতে এসেছিলাম তখন কিন্তু চা খেয়েছিলাম আমি আর আমার মাস শাশুড়ি। আর খেয়েছিলাম আর একটা কী খেয়েছিলাম, আমি তো ভাত খেয়েছিলাম, আর একটা কী যেন খেয়েছিলাম ভুলে গেছি। তাই দেখো চাটা খুব ভালো লাগলো। মেয়ে বললো কী সুন্দর চা, কারণ মেয়ে তো সব ক্যান্টিন, এখানে তিনটে ক্যান্টিন আছে, তা মেয়ে তো সব ক্যান্টিনের খাবার খায় টুকটুক করে, চাও খেয়েছে, বলছে এই ক্যান্টিনের চাটা খুব ভালো। তা ওখান থেকে দেখো কাজ হয়ে গেছে, যে এই কাগজটা নিয়ে নিয়ে এবারে আরেক অফিসে যেতে হবে, তা ওইটা নিয়ে এবার বেরিয়ে যাচ্ছি। যেই কথাটা না বললে এই ভিডিওটাই আমার অসম্পূর্ণ থেকে যাবে। যে সকল পুরনো বন্ধুরা প্রথম থেকে আমার সাথে আছো, পাশে আছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ এভাবে আমার পাশে থাকার জন্য।
এ দেখো রাস্তায় চলে এলাম, এরপর কিন্তু বাসে উঠে পড়েছি। বাসে বসার জায়গা নেই, তা দাঁড়িয়েই যাচ্ছে কেন, এতক্ষণ তো কলেজের মাঠে বসছিলাম, তারপরে অফিস ঘরেও বসছিলাম। তা দেখো ওই জায়গায় যেই জায়গায় যাবো সেই জায়গায় কিন্তু চলে এসেছি, আর কাজটাও হয়ে গেছে। যেহেতু এটা সরকারি কাজকর্ম হয় তাই তোমাদেরকে ভেতরটা দেখালাম না। আর এই যে চলে যাচ্ছে, আর এই গলিটার ভেতরে পুরো মেস ভর্তি জানো তো, মানে এখানে সব হোস্টেল থাকে, সব বাচ্চারা যে বাইরে থেকে আসে তারা কিন্তু সবাই থাকে। আর খুব জোর আমার মেয়ের খিদে পেয়ে গেছে, তারপরে মেয়ে বোন নিজেই বললো যে আগে কাজটা করে নিই তারপরে মা খাবো। তা এখন কিন্তু কটা বাজতে যায় জানো, সাড়ে তিনটে বাজতে যায়। তাই এই যে চাউমিন নিয়ে নিলাম, এখানে এগ চাউমিনটা নিলাম, কীরকম হবে জানি না, আগের দিন জানো না চাউমিন খেয়ে আমার খুবই শরীর খারাপ হয়েছে, তাই এই চাউমিনটা দেখলাম খুবই ভালো। তারপর দেখো চাউমিন খেয়ে বাসে উঠলাম, বাস থেকে নেমে আবার এবারে বাড়ির দিকে রওনা দেবো, তাই ট্রেনের জন্য দাঁড়ালাম। ট্রেন থেকে নেমে অটোও পেয়ে গেলাম, এইবারে বাড়ির দিকে রওনা দিলাম। এই দেখো চলে এসেছি, মেয়ের তো দরজা খুললো। আর এখন কিন্তু অনেকটা সন্ধে হয়েছে বলতে গেলে, আসার পর হাত পা ধুয়ে কিন্তু একটু বিশ্রাম নিয়েছি, তারপরে কিন্তু সন্ধেবেলা আবার চলে এলাম, একটু পেঁয়াজি করবো, তার জন্য একটু পেঁয়াজগুলো টুকটুক করে কেটে নিচ্ছি। আর কর্তামশাই কিন্তু চলে এসছে, আমরা একসাথেই সব এসেছি। কর্তামশাই গাড়ি নিয়ে বেরিয়েছিল, তা ও গাড়িটা একটু গ্যারেজে কাজ করার জন্য দাঁড়িয়েছিল, তার আগে কিন্তু আমরা বাড়িতে ঢুকে গেছি। তাই এখানে দেখো সন্ধেবেলা একটু মুখরোচক হলে জিনিস ভালো হয়, তাই না, মন্দ হয় না কিন্তু। তাই এখানে পেঁয়াজটাকে আমি কেটে নিয়ে এবারে নুন মাখিয়ে রাখছি, তারপর কিন্তু এর মধ্যে বেসন দেবো। আর ওদিকে কর্তামশাই কফি করছে, তাই এখানে দেখো পেঁয়াজিগুলো বারো মানে ভালো বলছি কি বড় বড় করে করেছি। আর এখানে ধনে পাতা চপ করছি, আর এই চপটা তো আমার কর্তামশাই খাবে না, তাই মেয়ে আর আমি খাবো। আর ওপাশে মুড়ি নিয়ে নিয়েছে, আর রাতে রান্না রয়েছে, রাতে রান্নাটাও একটু পরে করে নেবো, কারণ তাড়াতাড়ি করে কাজ সেরে রাখলে ভালোই হয়। আর এই দেখো আমি পেঁয়াজি মুড়ি আর ধনে পাতা চপটা দেখাতে ভুলে গেছি। তা খাওয়া দাওয়া করার পর একটু টিভি দেখে তারপরে কিন্তু এই যে কর্তামশাই পরোটা করেছে, দেখো পরোটা কি নরম, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি একটা পরোটা হাতে মুড়িয়ে। এখন কিন্তু ওরা মানে রুটি পরোটা করতে শিখে গেছে, বলে না ঠেলায় পড়লে সব কাজ শিখে যায়, সেই অবস্থা। যেমন আমি ঠেলায় পড়লে ঘর বাইরে সমস্ত কাজ কিন্তু করে নিই। প্রথমে একটু ভয় পাই যে করতে পারবো কি না, কিন্তু এই ভয়টাকে জয় করতে হয়। আর এদিকে দেখো কর্তামশাই বললো যে সাদা আলুর তরকারি করো, এই তরকারিটা কিন্তু আমাদের লক্ষ্মী পুজোর দিন খেতে হয়, তো এই তরকারিটা মাঝে মাঝেই আমার ঘরে হয়। আর এখানে রয়েছে ওই যে ওপরের কাকি শাশুড়ি দিয়েছে একটু পায়েস মতো দিয়েছে, চলো তরকারিটা দেখি কেমন হয়েছে। আর এদিকে দেখো টুকটাক বাসন পড়েছে, সব একবারে খেয়ে দিয়ে রাতের বাসনটা মেজে রাখবো। এখানে তরকারিটা একদম ডান হয়ে গেছে। আর এখানে খাবার নিয়েও বসে পড়লাম।
আজকে যদি কোনো নতুন বন্ধু প্রথমবার আমার ব্লগ দেখছো, ব্লগ দেখে কোনো অংশ যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্টটা করো। তোমরা যদি চাও আমার এই ছোট্ট পরিবার একটা মিষ্টি সদস্য হয়ে যেতে পারো, তার জন্য অবশ্যই তোমাদেরকে সাবস্ক্রাইব করতে হবে। পাশে যে বেল আইকন ওটা টুম করে বাজিয়ে দিও, আমি নতুন ভিডিও ছাড়লে সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার হাজির হবো একটা নতুন দিনের সাথে নতুন ব্লগের সঙ্গে। টাটা।